Hello viewers, Android world B D পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক আপনাদের সাথে আছি। তো ভিউয়ার্স কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু আপনাদের জন্য প্রত্যেক দিন ভালো ভালো নতুন আর্নিং এবং লার্নিং টিপসগুলো নিয়ে হাজির হই। তো আজকে এমনই একটি আর্নিং সাইট নিয়ে হাজির হলাম, যে সাইটটিতে আপনাকে কোনো আইডি অ্যাক্টিভেট করতে হবে না বা কোনো ডলার কিনে আপনার আইডিতে ইনভেস্ট করতে হবে না, একেবারে ফ্রিতে কাজ করবেন এবং আপনি চাইলে মাসে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত আয় করতে পারবেন খুব সহজেই। আর এই সাইটটির যে সুবিধা সেটা হচ্ছে আপনি সাইন আপ করলে মানে অ্যাকাউন্ট খুললেই আপনি এক ডলার পাবেন। আর যে সিস্টেম সেটা হচ্ছে আপনি পঁচাত্তর রকমের কাজ পাবেন, ঠিক আছে, পঁচাত্তর রকমের কাজ পাবেন। এটা পুরো একশো বিশ কান্ট্রি সাপোর্টেড। আর উইথড্র সিস্টেমটা হচ্ছে আপনার banking system, bKash, Dutch Bangla, PayPal, PayZapp, bitcoin, Perfect Money সহ আরও অনেক কিছু। কারণ এটি একশো বিশ বিশটি কান্ট্রি সাপোর্টেড, আর এর জন্য আপনার উইথড্রলটা এরকম ইন্টারন্যাশনালি করেছে। তো কিভাবে আপনারা এই dreamploy dot কমের মাধ্যমে মান্থলি একশো থেকে দুশো ডলার আয় করবেন খুব সহজে এবং অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনি এক ডলার পাচ্ছেন। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। প্রতিদিন ভালো ভালো আয় করার টিপস পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা আছে, তো সেখানে একবার প্রেস করবেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং আপনার যদি ইচ্ছা হয় তাহলে বেল আইকনে একবার প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড দিই সবার আগে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই dreamploy dot com নিয়ে আগেও একটি ভিডিও দিয়েছি, এই ভিডিওর লিঙ্ক আর আপনাদের সুবিধার্থে আমি গ্রুপ খুলেছি হোয়াটসঅ্যাপে, তো আপনার গ্রুপে জয়েন করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আমার refer code four double zero double nine zero, আমি কোডটি লিখে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনার কোডটি কপি করবেন, four double zero double nine zero. এই কোডটির মাধ্যমেই যারা একমাত্র অ্যাকাউন্ট খুলবেন তারাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন হবেন। আমি কিন্তু চেক করে তারপর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নিই। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের এমন একটি উদ্যোগ, সেটি হচ্ছে আপনার গ্রুপে যারা আছে সবার আমি এমন সিস্টেম দেখাই দেবো যারা মান্থলি একশো থেকে দুশো ডলার মানে আপনার আট হাজার মানে চার থেকে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত খুব সহজে আয় করতে পারবেন। তাহলে কিভাবে dreamploy dot কমে অ্যাকাউন্ট খুলবেন আর এক ডলার সাইন আপ বোনাস পাবেন, আর কিভাবে প্রথম কাজটি আপনার কী করতে হবে আমি সেটি আপনাদের এখন দেখাচ্ছি। তো ফার্স্ট আমি Uc Browser ওপেন করতেছি, কারণ অনেকের নাকি Google Chrome, Mozilla Firefox দিয়ে অ্যাকাউন্ট খুলতে সমস্যা হচ্ছে। তো এই কারণে আপনার Uc Browser ইউজ করেন, কোনো ঝামেলা নাই, আমি ইউজ করতেছি তো Uc Browser দিয়ে। তো এখন <clears throat> ইউআরএলটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর ইন ইউআরএলটি মানে ওয়েবসাইটটি। তারপর আমি আবার লিখতেছি D R E A M P L O Y dot com. তো আমি dreamploy dot com নিয়ে ইয়ে করলাম, গো করলাম, ইন্টার অ্যাড্রেসে প্রেস করে।
তো দেখেন এটা হচ্ছে dreamploy হোম পেজ। তো আমি কিছু ডিটেলস আপনাদের বলি। তো দেখেন ফার্স্টে আপনার এখানে নিচ দিয়ে লেখা আসতেছে আর্ন আপ টু পাঁচশো থেকে পঁচিশশো ডলার পার মান্থ। খেয়াল করে দেখছেন, মানে আপনি পাঁচশো থেকে আড়াইশো ডলার পার মাসে আয় করতে পারবেন। তো এত আয় করা যাবে কিনা জানি না, তবে আমি যতটুকু জানি, আমি আপনাদের যতটুকু শিখাই দেবো সেইটুকু যদি আপনারা জানেন তাহলে কিন্তু মান্থলি চার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তো দেখেন এটি কিন্তু অনেক ভালো একটি সার্ভিস মানে ওয়েবসাইট আমি আপনাদের দেখাচ্ছি। আর এটির মেইন মানে প্রত্যেকটা দেশে এটি সাপোর্ট করে, প্রত্যেকটা দেশে এর অফিস আছে। তো every service under one roof, সব কিছু পাবেন একসাথে। পাবলিশার, আর এখানে আপনি পঁচাত্তর রকমের কাজ পাবেন, যে যেরকম কাজ যেটা আপনার সহজ মনে আপনি সবগুলো একসাথেও করতে পারেন চাইলে, এটা হচ্ছে আরও বড় সুবিধা। তো দেখেন ইন্টারন্যাশনালি, ন্যাশনালি এবং locally sign up bonus, referral income, daily log in income সহ অনেক কিছু আছে। আপনি এগুলো পড়বেন, পড়লে অনেক কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনার প্রায় আমি যে একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। তো এই জিনিসটা লোড হইতেছে না, এখনও আসেনি এই জিনিসটা। এই যে এখানে আপনার দেখাবে যে কতজন ইউজার অ্যাকাউন্ট খুলছে, অ্যাডভার্টাইজার কতজন কাজ দিচ্ছে, মার্চেন্ট কতজন দায়িত্বে আছে, কান্ট্রিজ কত কতগুলা কান্ট্রিতে আপনার সব কাজ করতেছে। তো এইটা এখানে দেখাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখি ভিডিওটা পজ করে আরেকবার রিফ্রেশ দিয়ে। আর যাই হোক ভিউয়ার্স, এখানে এগুলো দেখাচ্ছে না, এখানে দেখাবে কতজন ইউজার, অ্যাডভার্টাইজার, মার্চেন্ট, কান্ট্রিজ, এগুলো সব এখানে দেখাবে। তো এখন শুরু করা যাক কীভাবে আপনি এক dollar sign up bonus bonus নেবেন এবং অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে dreamploy.com একেবারে ডান পাশে উপরের দিকে দেখেন লেখা আছে আপনার থ্রি ডট মেনু, মানে অপশন বাটন আছে। তো দেখেন এখান থেকে আপনার এই যে দুই নম্বর অপশনটা সাইন আপ। তো কী করবেন, আপনি সাইন আপে ক্লিক দেবেন। সাইন আপে ক্লিক দিয়ে আবার দুই নম্বর option as sign up as a publisher. এখানে দেখেন দুইটা অপশন আছে, সাইন আপ অ্যাজ অ্যাডভার্টাইজার। তো ভিউয়ার্স ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, আপনার ধৈর্য ধরে দেখবেন তাহলেই জানতে পারবেন। আর আমি আপনাদের সুবিধার্থেই ভিডিওটি বড় করতেছি। তো দেখেন দুইটি অপশন আছে, আপনি হোম মানে থ্রি ডট মেনুতে ক্লিক দিলে আপনার সাইন আপে ক্লিক দেবেন, তারপর sign up as publisher second option. কারণ সাইন আপ অ্যাজ পাবলিশার হচ্ছে আপনি আয় করতে চান, আর সাইন আপ অ্যাজ অ্যাডভার্টাইজার মানে আপনি কাজ দিতে চান। যেহেতু আপনি আয় করতে চান সেহেতু সাইন আপ অ্যাজ পাবলিশার। তো আমি ক্লিক দিলাম সাইন আপ পাবলিশার। তারপর আপনার এরকম একটি পেজ আসবে, এখানে আপনার ফুল নাম, আপনারা হয়তো ফর্ম ফিল আপ করেছেন অনেকে অনেক জায়গায়, তো ফর্ম ফিল আপ করা একেবারে সহজ। এখানে ফুল নেম দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর আপনি পাসওয়ার্ড দিবেন। আর হ্যাঁ, পাসওয়ার্ড অবশ্যই আট অক্ষর দিলে ভালো হয়। তারপর ওই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড আবার দিবেন। জেন্ডার, আপনি যদি মেল হন তাহলে মেল, ফিমেল হলে ফিমেল, তো আমি মেল, আমি মেল দিচ্ছি। তো কান্ট্রি, আপনি যে কান্ট্রি, দেশের বাইরে হলেও সমস্যা নেই, যে যে দেশে আছেন সে দেশ থেকে কাজ করতে পারবেন। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ। তারপর আপনার ফোন নম্বরটি জিরো ওয়ান থেকে শুরু করবেন যদি বাংলাদেশ থেকে হন। তো তারপরে mobile number, date of birth এগুলো লিখে তারপরে যে এখানে ইয়া দিবেন, একটি টিক দিবেন। তো টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউ ক্লিক দিলে নিচে আপনার স্পন্সর রেফারেন্স আইডি চাবে। তো এইখানে কি দিবেন, এইখানে এই কোডটি এই কোডটি দিবেন ফোর ডাবল জিরো। আবার বলতেছে আপনার পারলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমি ভিডিও টাইটেলেও দিয়ে দেবো, আর হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো four double zero double nine zero. এটা হচ্ছে আমার কোড। এটি দিয়ে যদি আপনি সাইন আপ করেন এক ডলার গ্যারান্টি বোনাস পাবেন। আর কিভাবে আপনি ডেইলি ছয় ডলার আয় করবেন আমার মতন পাঁচ ছয় ডলার করে, সেই সিস্টেমটাও আমি দেখাই দেবো। তো কোডটি আবারও বলি four double zero double nine zero. তারপরে কী করবেন, চেক আইডি। তো আমার তারাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হবেন যারা আমার এই রেফারেল কোড দিয়েই অ্যাকাউন্টটি খুলবেন। তো দেখেন এইখানে আপনার sponsor details A R Ashik, I D four double zero double nine zero, আমার ফোন নাম্বারটাও পেয়ে যাবেন এখানে। তার মানে আপনি আমার রেফারে যোগ হয়ে গেছেন। তো আমার রেফারে যোগ হয়ে গেছেন, এখন আপনি কাজ শুরু করতে পারেন। এখন কি করবেন, কন্টিনিউ কন্টিনিউ ক্লিক দিবেন। কন্টিনিউ ক্লিক দিলে কি হবে, আপনার ওই এক ডলার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। আমি লগ ইন করে দেখাচ্ছি আমার আইডিতে। তো এইগুলা কন্টিনিউ দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, হোম পেজ থেকে লগ ইন করবেন। তো আমি আমার আইডিটি লগ ইন করে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু লগ ইন পেজে চলে আসছি। এখন দেখেন দুইটা অপশন আছে আবার, log in as advertiser, log in as publisher. যেহেতু আপনার পাবলিশার অ্যাকাউন্ট, তাহলে আপনি লগ ইন অ্যাজ পাবলিশারে ক্লিক দিবেন। তো লগ ইন অ্যাজ পাবলিশারে ক্লিক দেওয়ার পরে দেখেন আমার আইডিটা আমি অটোমেটিক পাসওয়ার্ড সেভ করে রাখছি, তো আমার আইডিটি চলে আসছে। তো দেখেন আমার অলরেডি আমার আছে, আমার টোটাল আর্ন আছে সাত ডলার পনেরো সেন্ট। এখন আমি নিচের দিকে গেলে দেখবো আমার টোটাল আছে আট ডলার পনেরো সেন্ট, মানে এক ডলার বোনাস পাবো। তো বোনাস পাইছি। তো আপনিও যদি এভাবে অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু <clears throat> এরকম এক ডলার বোনাস পাবেন। তো আপনারা কীভাবে কাজ করবেন সেটাও আমি বলবো। আপনারা ফার্স্টে যে দেখেন four double zero double nine zero এই কোডটিতে যারা অ্যাকাউন্ট খুলবেন তারা একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারও আমি দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে। আর কিভাবে কাজ করবেন, কিভাবে ডেইলি আমার মতো নিজে এরকম আট ডলার থেকে সাত ডলার আয় করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, কাজ হচ্ছে এখনও আসে না, বুঝছেন? আপনি এই যে অপশনে ক্লিক দিলে দেখা যাচ্ছে যে কত কাজ, earn money, ad valley, income valley. তো আমি আর্ন মানিতে যদি ক্লিক দিই এখন দেখাবে কামিং সুন, মানে কাজটা আসেনি, কাজটা আসতে সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে, সমস্যা নেই, কাজ দিবে। পঁচাত্তর রকমের কাজ আসতেছে, বুঝতে পারতেছেন আপনারা? তো কাজ আসার আগেই কিন্তু আপনারা আয় করতে পারেন। এর জন্য কী করতে হবে, আপনার যারা আমার অ্যাকাউন্টে রেফার রেফারে অ্যাকাউন্ট খুলেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রাখছি। শুধুমাত্র তারাই যারা আমার সাথে আমার অ্যাকাউন্টে মানে আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট খুলছে, শুধুমাত্র তারাই আমাকে ফোন দিবেন। আমি ফোন নম্বর দিয়ে রেখেছি, ফোন দিবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হবেন। তাহলে আমি আপনাদের এরকম টিপস শেয়ার করব যাতে আমার মতো নিজে এরকম একদিনে কিন্তু ছয় সাত ডলার, দেখছেন তো আমার অলরেডি ব্যালেন্স আট ডলার প্লাস আছে। তো আপনারা যদি আমাকে আমার রেফারে অ্যাকাউন্ট খুলেন তাহলে আমি আপনাদের সিস্টেমটি বলে দেবো, আপনারাও ডেইলি এরকমভাবেই কিন্তু কাজ না আসার আগে কিন্তু ডেইলি পাঁচ ছয় ডলার করে আয় করবেন এবং যখনই উইথড্র সিস্টেমটা দিবে তখনই আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।